সন্ধ্যা টিউশনিটা সেরে বাড়ি ঢুকে দেখলাম বসার ঘরে বাবা, কাকা, কাকিমা, দাদু, ঠাম্মা, মা সবাই রয়েছে। ওদের আলোচনা থেকে বুঝতে পারলাম আমাদের নতুন বাড়ির কোথায় কি হবে সেটা নিয়ে প্ল্যানিং চলছে। ঝুল বারান্দাটা কোন দিকে হবে সেই নিয়ে মিস্ত্রিদের সঙ্গে একটু সমস্যা চলছিল। তখন কাকিমা একটা প্ল্যান বলতেই ছোট কাকা ঝাঁঝিয়ে উঠে বলল, সাদে কি বলে মেয়ে মানুষের বুদ্ধি? এসব ঘরবাড়ির ব্যাপারে তোমরা কি বোঝো শুনি? পারবে দাঁড়িয়ে থেকে মিস্ত্রি ঘাটাতে? যত সব, যাও যাও চা করে নিয়ে এসো। কাকিমা ছলছল চোখে উঠে রান্নাঘরে যেতেই মা ফিসফিস করে বলল, বেটা ছেলেদের আলোচনার মধ্যে তোর ধোকার কি দরকার ছিল বলতো? শুধু শুধু ঝাঁঝুনি খেলি তো। ওদের বুদ্ধি আর আমাদের বুদ্ধি কি এক হবে? আমরা কি কিছু বুঝবো এসবের? আমি মনে মনে হাসলাম। মেয়েরাই যখন ব্যাপারগুলো স্বাভাবিক বলে মেনে নিয়েছে তখন আর পরিবর্তন কোথা থেকে আসবে? সদ্য ক্লাস 10-এ ওঠা কাকার ছেলেটা বাড়িতে বসেই শিখে গেল মেয়েদের মাথায় কোনো বুদ্ধি নেই, মেয়েদের সব ব্যাপারে এইভাবেই দাবিয়ে রাখতে হয়, মেয়েদের কারণে অকারণে ঝাঁঝি দেওয়াটাই নিয়ম, মেয়েদের কথা তো অত বেশি গুরুত্বও দিতে নেই। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সবে বসেছি ওদের মধ্যে। এমন সময় জলওলা জলের জারটা নামিয়ে দিয়ে গেল। বেশ ভারী হলেও আমি গিয়ে গেটটা খুলে জলের জারটা একাই নিয়ে এসে বারান্দায় বসিয়ে রাখলাম। সেটা দেখে হাহা করে উঠল ঠাকুমা, মেয়ে মানুষ অত ভারী জিনিস তোলে? ভাইকে ডাকবি তো একবার। খবরদার, ভারী জিনিস একা তুলতে যাবি না। আবারও আমার চমকানোর পালা। ভাইটা আবার শিখল মেয়েরা শারীরিক দিক থেকে দুর্বল, সামান্য ভারী জিনিস তোলার ক্ষমতা যাদের নেই তারা রাস্তাঘাটে বেরালে অ্যাটাক সামলাবে কিভাবে? ছেলেবেলায় শুনেছি দাদু ঠাম্মাকে কথায় কথায় বলতো, মেয়ে ছেলে মেয়ে ছেলেদের মতোই থাকো, সব ব্যাপারে অত মেয়ে মদ্দানি ভালো না। মা কাকিমাদের সঙ্গেও বাবা কাকার ব্যবহারেও তার প্রতিফলন পাই। ভাইটাও শিখছে এ বাড়ি থেকে। অফিস, কলেজ, রাস্তাঘাট, ট্রেন, বাসে হরদম বলতে শুনি, অমুক মালটা দেখেছিস, এক্কেবারে জিনিস। পাড়ার কাকিমা, জেঠিমা, মাসিমা, ঠাকুমাদের চর্চায় সব সময় এই কটা কথাই থাকবে। কাপড় পরার কি ছিঁড়ি দেখ, হাঁটুর উপর জামা উঠে যাচ্ছে তো, এত রাতে কোন অফিসে কাজ হয় গো, এত সেজেগুজে রোজ কোথায় যায় কে জানে।
প্রতিবাদী আন্দোলনে গলা ফাটিয়ে আসা পুরুষটিও মাঝরাতে স্ত্রীর উপর মানসিক শারীরিক অত্যাচার চালাচ্ছে না তো? কে জানে? দিন বদলে স্বপ্ন দেখানো সরকারি অফিসারটি অফিস কলিগকে নিত্যদিন মলিস্ট করছে না তো? কে বলতে পারে? চোখ দিয়ে শ্লীলতাহানি করা কত লক্ষ মানুষ মিছিলে হাঁটছে বিচার চাই বলে। রাস্তায় ঘুরে এসে কত শাশুড়ি বাড়ির বউকে বলছেন, এটা তোমার বাপের বাড়ি না, যা ইচ্ছে তাই এখানে চলবে না। বাবুকে যদি একবার বলি কি হবে তোমার জানো? কোনো হিসাব আছে? কত পরিবারে রাত্রিবেলায় একটু বউয়ের গায়ে হাত না তুললে দিনটা ভালো যায় না। কাজের চাপ, ঝগড়া, অশান্তি, ডিপ্রেশন আর রাগ সব কিছুর বহিঃপ্রকাশ ওই বউটার উপর দিয়ে যায়। এমন কত লক্ষ বউ আছে, কোনো হিসাব আছে? সমাজ প্রথম থেকেই শিখিয়ে আসে, মেয়ে তোমার কোনো গোত্র নেই, তোমার নিজস্ব কোনো পরিচয় নেই, তুমি মেয়ে, তুমি দুর্বল, তোমার কোনো বুদ্ধি নেই, তোমাকে রাতে বেরাতে হলে সঙ্গে কোনো পুরুষকে নিয়ে তবেই বেরাতে হবে, তুমি মেয়ে, তোমার কোনো সোলো ট্রিপ করা যাবে না, তাহলেই বিপদ, তুমি মেয়ে, তোমাকে শালীন পোশাক পরতে হবে। যদিও জানি না অশালীনতার সঠিক সংজ্ঞাটা কি। প্রতি মুহূর্তে সমাজ বুঝিয়ে দেয়, মেয়ে তোমার প্রতিটা পদে পদে বিপদ অপেক্ষা করছে। সমাজটা তো ঘুণ ধরে ঝরঝরে হয়ে গেছে সেই কবে থেকেই। মনুষ্যত্বের গা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। এত লক্ষ মোমবাতির তাপ কি সেই ক্ষতের প্রলাপ দিতে পারবে? মোমের মতোই ঝকঝকে চকচকে মানবতার সমাজ, লিবারেল মানসিকতা তৈরি হবে? যদি তৈরি করতে হয়, শুরুটা পরিবার থেকেই হোক। শুরুটা ছেলে মেয়ে নির্বিশেষে উভয়কে সঠিক শিক্ষা দিয়ে হোক। আমাদের চারপাশে ছোট ছোট ঘটনা, ছোট ছোট মন্তব্যগুলো প্রতিবাদ করা থেকে শুরু হোক। হয়তো তবেই একদিন সত্যিকারের উদার সমাজ তৈরি হবে। বলাৎকার শুধু শরীরের হয় না, বলাৎকার শুধু পুরুষ দিয়ে হয় না, বলাৎকার দৃষ্টি দিয়ে হয়, বলাৎকার শব্দ দিয়ে হয়, বলাৎকার অপমান করেও হয়। এভাবেই নারীর দ্বারাও নারীর শ্লীলতাহানি হয়। অবলা যখন সবলা হবে, দুর্বল যখন বলশীল হবে, কমনীয় নমনীয় দেহ যখন মর্দাঙ্গী হবে, বশ করার চোখের চাহিনীতে যখন আগুন জ্বলবে, আঙুলের মুদ্রা যখন অস্ত্র তুলে নেবে, মমতাময়ী সত্তা যখন রুখে দাঁড়াতে শুরু করবে, সামলাতে পারবে তো?